একটি মেশিনে হাজারো ব্যবসা, চাকরি না করে নিজে কাজ করুন। আপনি কি প্রতিদিন কারো অধীনে কাজ করে ক্লান্ত? মাস শেষে বেতন আসে কিন্তু নিজের বলে কিছুই থাকে না। একবার ভাবুন তো, যদি একটি মেশিনে আপনার অফিস, কর্মচারী আর আয় সবকিছু হয়ে যায়। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনি জানবেন একটি মেশিন ব্যবহার করে কীভাবে একাধিক ধরনের ব্যবসা শুরু করা যায়, চাকরি না করে নিজের মতো করে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এই ভিডিওটা কোনো ভুয়া স্বপ্ন দেখানোর জন্য না। এখানে কোনো রাতারাতি বড়লোক গল্প নেই, নেই কোনো গ্যারান্টির কথা। শুধু বাস্তবভাবে দেখাবো একটি মেশিন কীভাবে আপনাকে চাকরি থেকে ব্যবসার দিকে নিয়ে যেতে পারে। আজকের যুগে মেশিন মানে শুধু ফ্যাক্টরি না। একটা ভালো মেশিন দিয়ে আপনি করতে পারেন সার্ভিস, প্রোডাকশন, কাস্টম কাজ। সবচেয়ে বড় কথা, একই মেশিন কিন্তু কাজ ভিন্ন ভিন্ন হবে। এখন আসি বাস্তব উদাহরণের দিকে। প্রিন্টিং ডিজাইন ভিত্তিক কাজ। একটা প্রিন্টিং মেশিন বা হিট প্রেস মেশিন দিয়ে T shirt print, mug print, banner print, sticker, স্কুলের অফিসের কাজ, উৎসব এবং কি নির্বাচন, স্কুল, এই কাজগুলোর চাহিদা সারা বছর থাকে। একই মেশিন কিন্তু কাজের ধরন আলাদা, মানে আয়ও আলাদা। দুই নাম্বার business আইডিয়া হলো ফুড প্রসেসিং এবং কি প্যাকেজিং। একটি সিলিং বা গ্রাউন্ডিং মেশিন দিয়ে মশলা প্যাকেট, ডাল, চাল, ডাল প্যাকেট, শুকনো খাবার, ঘরোয়া প্রোডাক্ট বাড়িতে বসে শুরু করা যাক। মানুষের খাবার লাগবে, এ ব্যবসা কখনো বন্ধ হয় না। তিন নাম্বার হলো সার্ভিস ভাড়া মডেল। অনেকে জানেন না আপনি নিজের মেশিন ভাড়া দিয়ে ইনকাম করতে পারেন। Photocopy, laser cutting, welding, car wash machine. আপনি না থাকলেও মেশিন আপনার জন্য কাজ করে। মেশিন মানে ঝুঁকি, এই ধারণা ভুল। ঝুঁকি হয় তখনই যখন মানুষ না বুঝে মেশিন কিনে। আগে চাহিদা দেখুন, ছোট পরিসরে শুরু করুন, নিজের এলাকা বুঝে সিদ্ধান্ত নিন। চাকরি আপনাকে নিরাপত্তা দেয় কিন্তু স্বাধীনতা দেয় না। আর ব্যবসা প্রথমে কষ্ট দেয় কিন্তু পরে সময় আর সম্মান দুটোই দেয়। এখন আমি জানতে চাই, কমেন্টে লিখুন আপনি কোন ধরনের মেশিন দিয়ে ব্যবসা শুরু করতে চান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। যে বন্ধু চাকরি ছেড়ে কিছু করতে চায় তাকে শেয়ার করুন। আর বাস্তব ব্যবসার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
চাকরি ছাড়ার সাহস নয়, সঠিক সিদ্ধান্ত আপনাকে এগিয়ে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।